সমৃদ্ধ ভাতৃমন্ডলী একটি হাদিস যারা সয়ে করে তারা খুব পেশ করে সেই হাদিসটা সঠিক অর্থটি শুনেন ভুল অর্থ করে আর ভুল বোঝায় মানুষকে হাদিসটাতে কি আছে শুনেন এবং হাদিসটা সেটাও হাদিস রয়েছে অনেক মহাদেশ হাদিসটাকে জয়ী বলেছেন কিন্তু কিছু কিছু মহাদেশ হাদিসটাকে হাসান মানে গ্রহণযোগ্য বলেছেন যেমন আলমানি রহমা হাসান বলেছেন ধৈরেই নিলাম যে হাদিসটা হচ্ছে আমলযোগ্য বা হাসান তাহলে তার অর্থটা কি এবং তার আমলটা কী এটা শোনেন আব মুসার শারি রজ ই আল্লাহ তালাম বর্ণিত তিনি বলছেন যে রসূরুল্লা সাল্লাল্লাহ সাল ইন্নাল্লাহ আলায়া আত্তালু লাইলাতা নিস ফেমিন সাবান ইন্না আল্লাহ লাই আত্তাল ফি লাই লাতি নিস ফেমিন সাবান সাবান মাসের অর্ধেকে যে রাতটি আছে মানে পনেরো সাবানের যে রাত্রিটি আছে সেই রাতে আল্লাহ পৃথিবীতে দেখেন আল্লাহ পৃথিবীতে কী করেন পৃথিবী বাঁশির দিকে দেখেন ফেরুলে জামিয়ে খাল সমস্ত মানুষকে আল্লাহ মাফ করে দেন ইল্লালে মুশরেক ইন আউ মুসাহেন তবে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ মাফ করেন না এক হচ্ছে মুশরেককে আল্লাহ মাফ করেন না আর মুসাহেনকে মাফ করেন না হারিস বুঝলেন না বুঝলেন না আল্লাহ কি করেন শ্রাবণ মাসের পনেরো তারিখের রাতে হ্যাঁ জমিন বাসির দিকে তাকান হ্যাঁ জমিনবাসী কারা আসমানের বাসিন্দা হচ্ছে মাল্লাইকা ফেরেস তার জমিনের বাসিন্দা হচ্ছে বিশেষ করে মানুষ কারণ মানুষ হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ আর জিন কারো জিনদেরকে আল্লাহ রাব্বের ফরজ এবাদত বন্দীগীর হুকুম দান করেছেন জিন এবং ইনসানের দিকে আল্লাহর যে সৃষ্টি তাদের দিকে তাকান সবাইকে মাফ করে দেন একমাত্র দুই শ্রেণীর মানুষকে মাফ করেন না এক হচ্ছে যারা শিরকি আকিদা রাখে শিরকি কথা বলে শিরকি আমল করে যারা মনে করে যে আল্লাহর অলিরা উদ্ধার করতে পারে হ্যাঁ আল্লাহর অলিরা হ্যাঁ রুজির মালিক আল্লাহর অলিরা ছেলেমেয়ে দিতে পারে আল্লাহর অলিরা ভালো করতে পারে আল্লাহর অলিদের ওরসে গেলে বা খাসি মারুখ জবাই করলে তাদের মাজারে মান্যত করলে আরজি করলে মনের কামনা বাসনা পূরণ হয় এরা মুসুরে এদেরকে মাফ করেন না এদেরকে মাফ করেন যারা শিরকারী তাদেরকে মাফ করেন না শিরকি আকীদার লোককে মাফ করে তাহলে এখন আমাদের করণীয় কি সাবান মাস চলছে কিন্তু হাদিসটা ধরলাম সহি তাহলে কি করতে হবে আমাদেরকে সাবান মাসে সিরিক মুক্ত হবে মাসা কি করতে হবে সিরিক মুক্ত হইতে হবে এখন আপনার যদি মাজারি আকিদা থাকে মাজারি আকিদাকে আপনি দাফন করে দেন হ্যাঁ পীর দিন আকিদা থাকে দাফন করে দেন আপনি জানাজা পড়ে নেন জি হ্যাঁ তবা করেন আপনি তবা করেন সিরিক থেকে তবা করে বড় শির থেকে তো অবাক করেন ছোট সিরক তাবিজ যদি থাকে কোনো ভাইয়ের অথবা আপনার স্ত্রী ছেলে মেয়েদের তাবিজ থাকে খুলে জি জি হচ্ছে আছে বাঁধা বিপদ আপদ থেকে রক্ষার জন্য তাহলে সিরিক খুলে ফেলেন জি হ্যাঁ যে কোনো সিরক আছে অনেকে অজ্ঞতার কারণে আল্লাহ ছাড়া অন্যের কসম করেন হ্যাঁ বাপের কসম মায়ের কসম হ্যাঁ দানা হ্যাঁ চোখে হাত দিয়ে বলছি এগুলো গাই কসম শির এগুলো থেকে তো অবাক তাহলে আল্লাহ কি করবেন এই সাবান মাসে মাফ করে দেবেন বুঝলেন না বুঝলেন না শিরিক মুখ তখন তাই আল্লাহ মাফ করে দেবেন না আর কোন আমলের কথা বললেন বললেন আর কাকে মাফ করবেন না মোশাহিন কে মাফ করে মোশাহিন মানে মোশাহিনের দুটো তর্জমা মোশাহিনের দুটো তফসির একটা হচ্ছে মোশাহিন মানে শাহনা থেকে শাহনা মানে বিদ্বেষী যার অন্তর বিদ্বেষ আছে শত্রুতা আছে মুসলিমের সাথে বিদ্বেষ রাখে শত্রুতা রাখে হিংসা রাখে দুশ্মী রাখে পাড়া প্রতিবেশীর দুশ্মনী রাখে শেখে শেখে দুশ্মনী রাখে হুজুরে হুজুরে দুশ্মনী রাখে হ্যাঁ জি যার অন্তর দুশ্মনী আছে জনগণ শাসকের বিরুদ্ধে দুশ্মনী রাখে শাসক জনগণের বিরুদ্ধে দুশ্মনী রাখে যদি অন্তরে কারো বীরে দুশ্মনী থাকে স্বামী স্ত্রীর সাথে বিদ্বেষ রাখে ভাই ভাইয়ের সাথে রাখে জি ভাই রাখে কারো সাথে যদি মনোমালিন্য হয়ে থাকে হইতে পারে পারে ভুল অন্তরকে সাফ করে নেন মাফ করে দেন মাফ নিয়ে নেন যদি সে ভুল করে থাকে আপনি তাকে মাফ করে দেন এটা হচ্ছে আপনার উদারতা আর আপনি যদি ভুল করে থাকেন তার কাছে মাফ নিয়ে নেন সে যদি জুলম করে কথাবার্তা বন্ধ করিয়েন না সালাম বন্ধ করে অথচ দেখা সাক্ষাৎ হচ্ছে কি করতে হবে সালাম দিয়ে দেবে সালাম কম পক্ষে দেখা হইলে সালাম আলাইকুম খাই সালাম যে আগে সালাম দিতে পারলো সে ফার্স্ট হয়ে গেল সে হয়ে গেল সবচেয়ে ভালো সমাজে দিল সাফ করে না অন্তরে বিদ্বেষ আর শত্রুতা রাখিয়েন না তাহলে আল্লাহ মাফ করবেন তাহলে একটা তফসির পেয়ে গেলাম দ্বিতীয় তফসির অনেক সালাফ তাবেইনরা করেছেন যে এর মানে হচ্ছে মুফতাদে বেদাতি মুসাহিন মানে মুক্তা মুফতাদে তাহলে মুসরে মাফ করবেন না আর বেদাতিকে মাফ করবেন না একটা লোক শিরিক করে না কিন্তু বেদাত করে নামাই তো নামাজ শুরু করে যাই নামাজের দিয়া দিয়ে নামাজ শুরু করে ইতাদেহাজ আলম দিয়া নামাজ শুরু করে নামাজের পরে সব মিলিত তো মোনাজাত করে সয়বরাতের বেদাতগুলি করে হালুয়া রুটি করে দলে দলে গিয়ে কবর জিয়ারত করে বেড়ায় হ্যাঁ আর এই রাতটাকে শৈবরাত বলে সব বেদাতি কথা সব হচ্ছে বেদাতি কথা সুতরাং বেদাতি কাল্লা মাফ করবেন না ঈদ এ মিলাদ নবী করে জি হ্যাঁ বেদাতি কাল্লা মাফ করবেন না পীরের মুরিদ হয়েছে বা মুরিদ হয় বিশ্বাসী পীর মুরিদ বানায় বেদাতি পীর হ্যাঁ পীর আবার সুন্নতি হয় নাকি পীর কোনোদিন সুন্নতি হয় না ভালো করে শোনা পীর কোনোদিন সন্নতি হয় না হকানি হয় না পীর মানি তো বেদাতি তরিকায় তাহলে আবার বেদাতের মধ্যে কিছু হকানি আছে হকানি বেদাত হ্যাঁ আর কিছু আছে ভন্ড বেদাতি নাকি না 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 নাই এসব নাই সুতরাং এইসব পীর মুরিদি মুক্ত হইতে হবে সুফিবাদ মুক্ত হইতে হবে বেদাতি জিকির মুক্ত হইতে হবে বেদাতি দরুদ পড়ার তরিকে মুক্ত হইতে হবে জি আল্লাহ জানা বুঝার তফিক দান করেন এবং আমাদেরকে শির্ক বেদাত থেকে মুক্ত হওয়ার তফিক দান করেন এখন হাদিস থেকে যে খোলাসা এই পনেরো সাবানের রাতে আল্লাহ দুনিয়াবাসীর দিকে তাকান সবাইকে মাফ করে দেন আল্লাহ করে দেন আল্লাহ জন্য কয়টা আমল শিরিক মুক্ত হওয়া করা আর বেদাত মুক্ত হওয়া আর অন্তরকে বিদ্বেষ মুক্ত করা অন্তরকে হিংসা বিদ্বেষ শত্রুতা মুক্ত করা এই কাজগুলি করলে আল্লাহ এই রাতে এমনিতে মাফ করে দেবেন আর কিছু বলা হইল নাকি এই রাতে সারা রাত নফল পড়বে তাহলে আল্লাহ মাফ করবেন এই রাতে খুব জিকি রাজগার করবে তাহলে আল্লাহ মাফ করবেন এই রাতে তোমরা খুব কোরআন তেল করে কান্নাকাটি করবে তাহলে মাফ করে বলেছেন নাকি হ্যাঁ এই রাত জেগে থাকবে ঘুমাইবে না তাহলে আল্লাহ মাফ করবেন বলেছেন নাকি তাহলে এই কাজগুলি যে করছেন সোননাথ না বেদাত বেদাত এসব করতে হবে না শিরিক মুক্ত হয়ে যান বেদাত মুক্ত হয়ে যান বিদ্বেষ শত্রুতা মুক্ত হয়ে যান অন্তরটাকে সাফ করেন আল্লাহ সব মাফ করে দেবেন শেষখানে এই সাবান মাসে যে বেদাতি আছে সেগুলি সম্পর্কে মোটামুটি ইশারা হয়ে গেছে বলে দিই আপনাদের সামনে এই রাতটিকে সবে বরাদ বলা নামটাই বেদাত এক নাম্বার বেদাত শুনে সাবানের প্রথম বেদাত হচ্ছে এই রাতটাকে কি বলা সবে বরাত এটা বলাইটাই হচ্ছে বেদাত কারণ কোরআনে আছে ইন্না আনজার ফি লাইলাতুল কাদের কদরের রাত লাইলাতুন মানে সব কিন্তু হ্যাঁ বা সব সব মানে রাত লাইলাতুল কাদার মানে সবে কাদার তো লাইলাতুল বারাত কোথায় আছে সবে বরাত কথাটা কোনো কোরআনে আছে কোনো একটা হাদিস আছে জয়ীফ হাদিস আছে কোনো হাদিসে না ভালো কোন হাদিসে সবে বারাত নাম নেই। যখন নেই করেন হাদিসে আর নাম দিলেন এই পনেরো সাবানের রাতটির নাম শবে বরাত তাহলে নামটা বেদাতি নাম হইল না বেদাতি নাম হইল না হইল না কবরের নাম কবর মাজার বলা বেদাত নয় কবরের নাম কবর এটা হচ্ছে ইসলামের ভাষা কিন্তু কবরের নাম মাজার শরীফ এটা বেদাত নয় কথা ঠিক কি না আমরা আমরা আপনারা আবার ওই যেখানে করে মাজার টাজার থাকে ওই লোকের শরীফ টরিফ বলেন বলেন মানে আজমির শরীফ বাগদাদ শরীফ এগুলো বলে অভ্যাস মদিনা শরীফ শরীফ বলে অভ্যাস আছে এখন আমি যদি আজকে থেকে বলা শুরু করি আপনাদের এই শহরটাকে আল ওয়ুন শরীফ হ্যাঁ আল হাসা শরীফ দাম্মাম শরীফ তো কি বলবেন আমি সব কথাতে আল ওয়ুন শরীফ দাম্মাম শরীফে থাকি আমি কথায় থাকি কেন দাম্মাম শরীফে থাকি সন্ন্যতরা বেদাত বেদাতি কথা বেদাতই কথা আর থেকে শরীফ হইল হ্যাঁ কোরআন শরীফ বিষয়টি অন্য রকম ওইটা সব দোকানে না এইটা বুঝে না কথা বোঝা যাচ্ছে হ্যাঁ শরীফ মানে সম্মানিত চেনা আল্লাহ কথা কিন্তু আল্লাহর জমিন সবগুলি বরাবর মক্কা মদিনা আর বাইতুল মোকদ্দাস ছাড়াই তিনটি জমিন ছাড়া আল্লাহর সব জমিন সমান কোনো জায়গায় কবর থাকলে শরীফ হয়ে যায়নি কোনো জায়গায় কবর থাকলে শরীফ হয়ে যায় না ভালো করে তো যেই কথাটি বলছিলাম যে এই রাতটার নাম শয়েবারাত বলাটাই হচ্ছে বেদাতা আজকে থেকে পনেরো সাবানকে শয়েবারাত বলবেন না বলবেন না বলবেন না বলবেন না খবরদার বলবেন না কি বলবেন নিঃসে সাবান আর ওরা কি বলে নিঃসে সাবান মানে সাবানের অর্ধেক সাবানের অর্ধেক নিঃসে সাবান এসছে তারপরে দ্বিতীয় যে বিষয়টি সেটা হচ্ছে যে এই রাতটি হচ্ছে ভাগ্য রজনী ভাগ্য বন্টন করা হয় রিজিক বন্টন করা হয় এটা আর এক দ্বিতীয় বেদাত হলো এটাকে ভাগ্য বলা ভাগ্য রজনী কোনটা জানেন লাইলাতুন মোবারকা যেটা লাইলাতুল কাদার যেটা সবে কাদা রমজান মাসে সেটাই হচ্ছে ভাগ্য রজনী সুর দোকান আল্লাহ হচ্ছেন যেই রাতে কোরআন নাজেল হয়েছে কোরআন কোন রাতে নাজল হয়েছে কোরআন রমজানে না সাবানে রমজানে নাজুল হয়েছে তাই না তাহলে রমজানে যখন কোরান নাজেল হইল। আর আল্লাহ হচ্ছে ইন্নানজাল নাও ফে লাইলাতে মোবারক ইন্নাকুন্যা মুনজেরিন ফিহা ইউফ্রাক ও আমরিন হাকিম প্রত্যেকটি হেকমতের কাজের যেই রাতে কোরআন নাজেল হয়েছে ওই রাতেই ফাইসালা করা হয় তাহলে ভাগ্য রজনী তকদিরের ভাগ বন্টনে এক বছরের জন্য যেটা হয় সেটা কখন হয় কোরআন নাজেলের রাতে সেটা লাইলাতুল কাদ রমজান মাসে এই পনেরো সাবানের নয় তাহলে দ্বিতীয় বেদাত এটা হলো তৃতীয় বেদাত হচ্ছে পনেরো সাবানের দিনে রোজা রাখা রাত্রে নকল পড়ে তাহ্জুত পড়ে রাজগার করে রাত্রি যাপন করার জেগে থাকা এটা হচ্ছে বেদাত আপনি অন্য রাতে যতটা তাহাজ পড়ে অতটাই তাহাজ পড়েন ওর বেশি না তারপরে চার নম্বর বেদাত হচ্ছে দলে দলে গিয়ে এই সাবানের পনেরো তারিখের রাতে যেটাকে সাহেবরাত বলছেন কবর জিয়ারত করা কবরস্থানে গিয়ে কবর কবরস্থানকে আলোকিত করা বাতি টাতি দিয়ে লাইটিং করা আর সেখানে গিয়ে দলে দলে কি করা কবর জিয়ারত করা এটি বেদাত হাদিস হচ্ছে পাঁচ নম্বর বেদাত হচ্ছে যে হালুয়া রুটি ভালো ভালো খাবার তৈরি করা মিষ্টি মাছটি তৈরি করে নিজে খাওয়া আর পাড়া প্রতিবেশীকে খাওয়ানো এই পনেরো সাবান এগুলো আমাদের আছে না নেই জি হ্যাঁ আর হালুয়া খাই এটার একটা রহস্য শুনিয়ে দিয়ে শেষ করে দিই আমাদের লোকেরা বেদাত যেটা কি করে সাবান মাসের পনেরো তারিখে যেটাকে শহব বলে এতে হালুয়া খায় হালুয়া খাওয়া জানেন না জানেন না হালুয়া খায় আর কি বলে জানেন হালুয়া খাওয়াটাও শুন আলো খাওয়াটাও কিরকম সুননাথ বলছে দাঁত ভাঙা সুন্নাত নবী সালামের ওহদের যুদ্ধে দাঁত মোবারক শহীদ হয়েছিল জানেন তো তাই না তো যখন নবী সালামের দাঁত ভেঙে গেছিল কিছুই খেতে পারছিলেন না তো কয়েক দিন নাকি কি খেয়েছিলেন হালুয়া খেয়েছিলেন কি খেয়েছিলেন হালুয়া খেয়েছিলেন সেই জন্য এই আমাদের বিধাতি ভাইয়েরা কি করে সাবান মাসের পনেরো তারিখে রাতে হালুয়া নিজেরা খায় আর অন্যদেরকে হালুয়া খাওয়ায় বলছি এটা নবীর দাঁত ভেঙে খেয়েছে আমরা বিনা দাঁত ভাঙাতে হালুয়া খাচ্ছি কথা বুঝতে পেরেছেন এতটুকু তো শুনলেন এতে হাসলেন আরো মজার কথা শুনেন নবীর দাঁত ভেঙেছে সওয়াল মাসে রমজানের পরে ওহুদের যুদ্ধ হয়েছে সওয়াল মাসে রমজানের কয়েকদিন পরে ভালো করে শোনেন ওহুর যুদ্ধ কোন মাসে হয়েছে সবাল মাসে আর এরা হালুয়া খায় কখন মাসে মানে দুই মাস আগে হালুয়া খেয়ে নেই আমরা ধৈর্য ধরতে পারি না আমরা দুই মাস আগে হালুয়া খেয়ে পারে কথা বুঝতে পারছেন এই হলে এদের ধর্মকর্ম আল্লাহ যেন হেফাজত করেন এবং আপনাদেরকে রমজান মাসে তফিক দান করেন এবং আমাদের সকলের গোনা খাতা মাফ করে দেন আল্লাহ আমাদেরকে পাক পবিত্র হয়ে রমজান মাসে প্রবেশের তফিক দান করেন রমজান মাসে প্রবেশ করতে হবে ভালো অবস্থায় অবস্থা হচ্ছে তওবা তওবা করে ক্লিন হয়ে যাওয়া করা হচ্ছে গোসুল করার মতো পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার মত দিন কাজ করেছেন ময়লা মাটি শরীরে লেগেছে আজকে এই যে মাহফিল এসেছেন মসজিদ এসেছেন গোসুল করে এসছেন না আসেননি হ্যাঁ পরিষ্কার হয়ে এসছেন না আসেননি কথা ঠিক কিনা তো ঠিক ওই রকমই রমজান মাসে আপনি যাবেন তার আগে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যান গুনার নোংরামি থেকে কিসের মাধ্যমে তবা করার মাধ্যমে যে আল্লাহ যা করেছে আর করব না আল্লাহ তুমি মাফ করে দাও ক্ষমাও চান এস্তেক ফার করেন ক্ষমা চান আর তবা করেন যে আর এইরকম ভুল করব না সুতরাং আল্লাহ ফজরের নামাজ ছাড়তাম আর ছাড়ব না আল্লাহ রোজাতে ঘাটতি করে আর কোন জীবনে ফরজ রোজা ছাড়ব না আল্লাহ এতদিন জাকাত করেছি আর জাকাতে কোনো রকমের ঘাটতি করব না আল্লাহ এতদিন হজ করিনি এইবারেই হজ করব। আল্লাহ আমি এই হারাম খেতাম আর হারাম খাবো না আল্লাহ এই হারাম দেখতাম আর হার হারাম দেখব না এইভাবে প্রত্যেকটি গুণা থেকে তবা করার মাধ্যমে সাফ সুতরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রমজান মাসে প্রবেশ করেন রমজান মাসকে আল্লাহ যেন মোবারক করুন আল্লাহ আমাদের সকলের গুনা খাতে যেন মাফ করে দেন আপনাদের গুনা আল্লাহ যেন মাফ করাবার তৌফিক দান করেন রমজান মাসে ফরজ নফল সমস্ত রকম এবাদতবন্দিকে বেশি করে আখেরাতের সম্বল গ্রহণের তৌফিক দান করেন গুনহার বোঝা হালকা করার তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে রমজান মাসে যেন কবুল করে দেন রব্বা নাত কাবল মিন্নাসমী উল আলি মতুব আলীনা ইন্নাকান্ত তো আবু রাহীম সুবাহান রব্বে করবাহ وسلام على المرسلين والحمد لله رب العالمين وجزاكم الله خيرا